ভুল ধারণা যে আপনার মনে করেন সাকিব ভাই আমাদেরকে ভুইলা গেছে, এটা ভুল ধারণা। সে ভুলে নাই কা, সে সে মনে রাখছে। ওই যে দেখলেই হাসমত কেমন আছো, সালামটা দেওয়ানোর পর, আমি সালামটা দেওয়ানোর পর জিজ্ঞেস করে হাসমত কেমন আছে, যদি ভুইলা যেত এটা মনে করতো সে। সে আমি তো এটা করতে কইতাছি যে সে এখন কমেডিয়ান নিব কারে, জনি লিভারে, যশ পালেরে, তাদেরকে কমেডিয়ান নিয়ে সে কাজ করব। কেন? তার তো নইলে বড় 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 বিগ, তার বিগ ই করে ওই যে ইয়ের থেকে চেন্নাইতে কমেডিয়ান নিয়ে আইবো, ওই যে একটা খাটো করে একটা আছে না, ওরা অভিনয় করতে হলে তার থেকে ভালো লাগবে। এখন এখন তার সরল হাসমতের নিব না।
তাহলে তাহলে ওর দ্বারা এই বাংলাদেশ কি আশা করে, তাদের দ্বারা ফিল্ম ইন্ডাস্ট্রি কি আশা করে?
আমি যেমন আমি যেমন শাহরুখ খানের লোক অভিনয় করতে চাই, তার তারও তো মন চায়
তাহলে সে কি দিতে চায় বাংলাদেশ?
না।
সে শুধু টাকা কামানোর জন্য?
না না, বাংলাদেশের কি দিতে চায়, বাংলাদেশের তো দিছে সে। সে বাংলাদেশ বাংলাদেশের এই যে বাংলাদেশের তো তিন চারবার ক্রিকেট খেলার দিয়া, আর এই যে আমাদের এই যে বাংলাদেশের সিনেমা দিয়া, বহির্বিশ্বে কিন্তু বাংলাদেশের সিনেমা চলতেছে অনেক দেশে, সব জায়গায় কিন্তু তার কথা কয়। এই যে আপনি জীব বলেন, দেব বলেন, কিছু কিছু শিল্পীরা কিন্তু তার কথা বলে, তার সাক্ষাৎকারে, লাইভ সাক্ষাৎকারে বলে, নাকি আপনারা দেখেন নাই? আমি দেখছি। কিন্তু আমার কথা কি, যতটুকু আছে সে ভালো আছে, ভালো থাকুক, আমরা দোয়া করি যাতে দেশটা আরো ভালোর দিকে। কিন্তু আমাদের পাশাপাশি কিছু হিরো দাঁড়ানো দরকার ছিল, দরকার ছিল যে একটু বাজেট কমায় কমায় সিনেমা আমরা করি। কিছু কিছু হিরো আছে, কিছু কিছু হিরো আছে যদি তারা করতো, আস্তে আস্তে প্রডিউসার করে একটু একটু হাইলাইট করে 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 করতো, তাইলে কিন্তু আবার দেখা গেছে একটা শাকিব খান হইতে পারতো। তারা আইসা মনে করেন একটা ছবি যদি ভালো যায় না ভাই, তারা বাজেট করে কি জানেন, বিশ লাখ টাকা নিব, তিরিশ লাখ টাকা নিব। শাকিব খান কত বছর পরে ভাই বারো লাখ পনেরো লাখ টাকা নিছে, আপনারা কইতে পারেন? জানেন এটা?
ভাই
জানেননি? বলেন আমারে, জানেন? জানেন না। সে নিছে হইল যখন নাকি আপনার এই যে চাচ্চু, তারপর আরেকটা কয়টা ছবি, দাদিমা চাচ্চু, ডিপজল ভাইয়ের ছবিগুলি, এগুলি ভালো গেল, ভালো যাওয়ার পর আরেকটা ছবি ভালো গেছিল, তারপরে তার একটা হ্যাঁ পিয়া আমার পিয়া, এই তারপরে দাদিমা চাচ্চু, তারপরে থেকে সে কি করলো, বারো লাখ টাকা নিল, দশ লাখ বারো লাখ টাকা নিল, নেওয়ার পরে পনেরো লাখ করলো।
দাদিমা চাচ্চু, পিয়া আমার পিয়া।
সে কত বছর পরে করছে আপনারা হাতায় দেখেন, সে তো লাভ দিয়ে ভাই কলা গাছ হয়ে যায় নাই, হইছে কলা গাছ হইছে, লাভ দিয়ে হয়নি, সে অনেক কষ্ট করে ভাই হইছে। আর মনে করেন আপনার একটা ছবি এখন আপনি নিজেরাই জানেন, দেখেন গিয়ে আপনার একটা ছবি রিলিজ হইলে, একটা ছবি ভালো গেল, সুপার হিট হইলে, সে কয় পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা, তো প্রডিউসাররা কেমন আপনার নিব? দিলে ছোট ছোট থেকে হইতে হইতে বড় হও। হ্যাঁ,
ভাই বড় ভাই, আর্টিস্ট তৈরি হয় না কেন?
আর্টিস্ট তৈরি
শেষ করি, আর্টিস্ট তৈরি হয় না কেন আপনি কি মনে করেন?
আর্টিস্ট তৈরি হইব, আর্টিস্ট তৈরি হওয়ার শোনেন, আর্টিস্টটা তৈরি হইব কেমন? প্রযোজক থাকলে সে না আর্টিস্ট তৈরি হইব। আপনার একটা একটা শিল্পীরে যদি আপনি এখন নিতে হয়, একটা প্রডিউসারের ভাই লগ্নি করতে হইব না টাকা,
এদিকে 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 এদিকে, আমি যেভাবে
টাকা লগ্নি করতে হইব না কি ভাই? একটা একটা প্রযোজকের টাকা লগ্নি না করলে তাহলে আর্টিস্ট কিভাবে হইব ভাই? হ্যাঁ বলেন আপনারা। আর্টিস্ট তো হইতে হইলে প্রডিউসার আসবে, প্রডিউসার এসে টাকা লগ্নি করবে, তারপর ওইখান থেকে ডিরেক্টররা নতুন ছেলে মেয়ে বাইর করবো, গল্পটা ওরকম ভালো হইতে হইব। ভালো হইলে সে না সিনেমাটা যদি লাইগা জায়গা তখন একটা শিল্পী বাইরে গেল, ওই শিল্পী যখন সুপার স্টার হয়ে যায়, সুপার হিট হয়ে যায় ছবিটা, ওই শিল্পী বলে কি আমার দশ লাখ টাকা দিবেন। ওই শিল্পী দশ লাখ টাকা নেওয়ার যোগ্যতা রাখে ভাই? এখন তুই কয়দিন পরে পাঁচ লাখ টাকা নিতে পারো। ওই প্রডিউসারটাই কিন্তু আর ছবিটা বানাইতে চায় না। ওই প্রযোজকের কাছে যদি কয় যে দশ লাখ টাকা দিবেন, বারো লাখ টাকা দিবেন, ওই প্রযোজক আর ওরা নিয়ে ছবি বানাইবো ভাই? আপনি কোন বাজেট দেখায় একটা আর ই করে একটা, তো এরা কিন্তু আবার ওরকম না যে আপনার তারা মুখে একটা অন্তরে আরেকটা, কথা বুঝতে পারছেন?
কিন্তু প্রযোজকরা তো
তখন আপনার বুঝতে হইব যে এই লোকটা কেমন। কিছু লোক আছে ভাই, সবাই তো আর এক না, আপনার পাঁচটা আঙ্গুল কিন্তু এক এক হলে কিন্তু আর দুনিয়াদারি চলতো না, তাহলে কিন্তু আল্লাহ লগ লগ গজব দিয়া দিত। অত কিছু মানুষ আছে যে বলে ভাই এখানে আপনার খরচ হইব কত, আশি লক্ষ টাকা, এটা লাগিয়া যায় গেলে কত, এক এক কোটি বিশ লাখ টাকা। তো সেটা কিন্তু আপনার অস্তে অস্তে বাজেটটা বাড়ে। তো মনে করেন সেটা প্রযোজকেরও দোষ না, আর প্রডিউসার, আর প্রডিউসার প্রযোজক ওই লোক একটা জিনিস চিন্তা করে যে আমার আশি লাখ কইছে, আমি আশি লাখের বেশি আমি দিব না, দিব না। অন্যের প্রযোজকও কইতে পারে যে এই গানটা আপনি ওই জায়গায় না ওই জায়গায় করেন, খরচটা হে বাড়াইলো না ভাই, সেই তো বাড়াইলো খরচটা ভাই। পরে গিয়ে ডিরেক্টরের উপরে নামটা আসে ভাই, এইটি আর কি। কিন্তু একটা ওই ডিরেক্টর চায় না একটা প্রডিউসার আবার জাগা ভাই। আবার কিছু ডিরেক্টর আছে চিল লাগাইতে লবণ লাগায় দেয়, চিল লাগাইতে লবণ লাগায় দেয়, কিছু ডিরেক্টর আছে ভাই চিল লাগাইতে লবণ লাগায় দেয় এক প্রডিউসার পাইলে। তো ওই প্রডিউসার তাহলে এফডিসি তে থাকবো, ওই প্রডিউসার যাইবো গা ভাই, দেউল হয়ে যাইবো গা। তো এইটাই আমি বললাম ভাই যে আপনারা যত কথাই বলেন যে ভালো ডিরেক্টর আছে বিদায় কিন্তু এখন সিনেমা চলতেছে। অনেক মানুষ আছে মনে করেন ভালো ডিরেক্টর পায় না বিদায় সিনেমা করতে পারে না, কিন্তু আপনার টাকা পয়সা এখন যেভাবে লগ্নি করতে চাইতেছে প্রডিউসাররা, যেভাবে সিনেমাই করতে, অনেক অনেক প্রডিউসাররা এখন লগ্নি করতে চায় না। চায় না কেন আপনার মনে করেন চায় না কেন? সিনেমার থেকে মনে করেন একটা নতুন শিল্পী দিয়ে হলে টাকা পায় না, হলের থেকে টাকা। এখন আপনার একটা সিনেমা রিলিজ করতে কয় টাকা লাগে জানেন? একটা সিনেমা রিলিজ করতে আপনি একটা নতুন হিরো হিরোইন দিয়ে আপনি একটা সিনেমা বানাইলেন, এই সিনেমাটা রিলিজ করতে কয় টাকা লাগে? একটা ব্যানার লাগে, ব্যানারের দাম কত জানেন? বত্রিশশো টাকা। আপনার একটা হলে আপনি মিশিং ভাড়া কত জানেন? চার হাজার টাকা মিশিং ভাড়া। তারপর আপনার পোস্টার, আপনার পোস্টার মিনিমাম মনে করেন আপনার বানাইতে গেলে আপনি দশ হাজার দশ হাজার, আর যদি এক হাজার বানান তাই আপনি মনে করেন এইখানে আপনার মনে করেন কত দুই লাখ আড়াই লাখ টাকার মতো আপনার পোস্টার লাগে। এই টাকাটা আপনার ই করে আবার পাবলিসিটি আছে, পাবলিসিটি আছে, তো এইটা মিলে দিলে আপনার ছবিটা যখন রিলিজ করে এই প্রডিউসারই কিন্তু টাকাটা লাগে। এখন কিন্তু হল মালিকেরা টাকা দেয় না, হল মালিকেরা হলটা নিয়ে বসে রয়েছে, হলে নিয়ে ছবিটা আমরা দিব, ওইখান থেকে বেচা ব্যবসা করে টাকা দিব, এই আর কি।
আচ্ছা ভাই।
শাকিব খান একদিনে শাকিব খান হয় না, সে এখন মেগা স্টার। মেগা স্টার বলতে গেলে সে এখন চিন্তা করবো কি হলিউডের থেকে নায়িকা আনবো, কারে ওই টাইটানিকের নায়িকাটা না সে তার সাথে অভিনয় করবো, তার একটা ইচ্ছা শক্তি। আমি সরল হাসমত এখন আমার অভিনয় করতে ইচ্ছা করে কার লগে জানেন? শাহরুখ খানের লগে, সালমান খানের লগে।